আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
ভালো।
মাশাআল্লাহ, খুব মিষ্টি কণ্ঠ আপনার। বাড়ি কোথায় আপনার আপু?
আমার বাড়ি কোম্পানিগঞ্জ, নোয়াখালী।
কোম্পানিগঞ্জ, নোয়াখালী। সেটা কোন জায়গায়? মানে নোয়াখালী ডিস্ট্রিক্টে পড়ছে?
হ্যাঁ, নোয়াখালী ডিস্ট্রিক্টে।
ও আচ্ছা আচ্ছা, কি করেন আপু আপনি?
আপনি বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন, মাশাআল্লাহ, খুব সুন্দর। তো আপু ফ্যামিলিতে কে কে আছে আপনার?
আমার একটা বোন আছে, একটা ছোট ভাই আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার একটা বোন আছে, একটা ছোট ভাই আছে। তো আপনার ফ্যামিলিতে আর কেউ নেই?
হ্যাঁ।
আপনার বিয়ে হয়েছিল?
না, আমার বিয়ে হয় নাই। আমি ভাই বোন লইয়ে কাজ করি, খাই। ভাই বোনের বিয়ে করাই, তারপরে আমি বিয়ে বসবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো কথা। তো প্রতিবেদনে কেন আসছেন আপু? প্রতিবেদনে আসার মূলত উদ্দেশ্য কি?
প্রতিবেদনে প্রতিবেদনে আসছি যদি ভালো একটা মনের মানুষ পাই, বা যে আমারে খাবাইতে পারবো, আমার ভাই বোনরে মেনে নিতে পারবো, সেরকম একটা মানুষ পাইলে আমি ঘর সংসার করব।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কথা বলেছেন আপু। প্রতিবেদন তো অনেকে আসি টাকা পয়সা নিয়ে ফোন টোন বন্ধ করে দেয়, তো আপনি কি করবেন?
না ভাই, আমি টাকা পয়সা নিয়ে ফোন বন্ধ করে দিলে তার প্রতিবেদনে যাইতাম না। আমার টাকা পয়সা দরকার নাই। আমার একটা লোক চাই যে আমারে সম্পূর্ণ ভালোভাবে রাখতে পারবে, খাওয়াতে পারবে, মৃত্যু আগ পর্যন্ত আমারে রাখতে পারবে, সেরকম একটা লোকের জন্য আমি প্রতিবেদনে নামছি।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, খুব আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কথা বলেছেন। তো আপু আপনার আহ, মূলত চাওয়া কি? কিরকম ছেলে আপনার পছন্দ?
এরকম একটা ছেলে চাই যে মনে করেন টাকা পয়সা আলা হোক, গরিব হোক, জানি ভালো মনের মানুষ হয়, দুই বেলা খাইতে পারি, সুন্দর মতন চলতে পারি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, খুব সুন্দর লাগলো। তো আপু যে পিকটা আমাদেরকে দিয়েছেন, পিকটা কার?
এটা আমার,
যে নাম্বারটা দিয়েছেন নাম্বারটা কার?
এটা আমার।
স্ক্রিনে যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বারে ফোন করলে কি আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে।
এ ফোনে কি ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো কোনো সিস্টেম আছে?
না ভাই, এটা বাটন সেট, আমরা গরিব মানুষ, ইমু এটা কোথায় পাবো?
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে টাচ ফোন নেই, আহ, ছোট একটা বাটন সেট আছে, তাই এটা ওই নাম্বার, তাই তো?
জি ভাই।
বুঝতে পেরেছি। তো প্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন এই আপুটির কিছু কথা, কিছু গল্প। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন করে আপুটির সাথে যোগাযোগ করে নেবেন। কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন করবেন না, কেউ ফোন করে বাজে কথা বলবেন না। তো দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট আরেকটু ভিডিও ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।